ইমাম মাহদী দাবি করা নুরুল পাগলের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয় তৌহিদ জনতা। কিন্তু কেন একটা লাশকে কবর থেকে তুলে এনে পোড়ানো হলো? আর কি এই নুরুল পাগলের ইতিহাস? আর সরকার প্রশাসন এর জন্য কি ব্যবস্থা নিয়েছেন? 3 আগস্ট ভোরে অসুস্থ হয়ে রাজধানীর একটা বেসরকারি হাসপাতালে মারা যান নুরুল পাগলা। সেদিন সন্ধ্যায় এলাকাবাসীর অংশগ্রহণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে ভক্ত অনুরাগীদের অংশগ্রহণে দরবার শরীফের ভেতরে দ্বিতীয় জানাজা শেষে রাত 10টার দিকে মাটি থেকে প্রায় 12 ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। পবিত্র কাবা শরীফের আদলে তার কবরে রং করা হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হন তৌহিদ জনতা। এক পর্যায়ে নুরুল পাগলা দরবারে ঢুকে আগুন ধরিয়ে দেন তৌহিদ জনতা। পরে তার মরদেহ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের উপর পুড়িয়ে ফেলা হয়। নুরুল পাগলা আসল নাম নুরুল হক নূর, কিন্তু অনুসারীদের কাছে পরিচিত ছিলেন নুরুল পাগলা হিসাবে। তিনি নিজেকে ঘোষণা করেছিলেন ইমাম মাহদী। পরবর্তীতে তার অনুসারীদের কাছে একটি পবিত্র স্থান হিসাবে পরিগণিত হয়। সেই সময় তিনি নিজেকে খোদাও দাবি করেছেন।
একজন কি বলবো ইহুদির থেকেও খারাপ, যে কিনা এটারে মাজার বানাইছে, সে ইমাম মাহাদি দাবি করে, সে নবীজি দাবি করে, সে আল্লাহ দাবি করে।
তার কর্মকাণ্ড ছিল শরীয়ত বিরোধী, সেই জন্য তার বিরুদ্ধে তীব্র জনরোষ সৃষ্টি হয়। পরবর্তীতে 1993 সালে জনরোষ এড়াতে তিনি এলাকা ত্যাগ করেন। কিছুদিন পর আবার এলাকায় ফিরে আসেন। রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। 80-র দশকে সে ঘোষণার পর নুরুল পাগলা কারো কাছে ছিলেন অলি, আবার কারো কাছে এক বিতর্কিত ভণ্ড পীর। কিন্তু একজন মানুষকে কবর থেকে তুলে তাকে পুরানো, এটা কি আল্লাহর বিরুদ্ধাচরণ করা নয়? হাদিস থেকে বর্ণিত, একজন ইহুদির লাশ যাওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থেকে দাঁড়ালেন। সাহাবীরা বললেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা একটি ইহুদির লাশ। উত্তরে রসুল বললেন, সে একজন আদম সন্তান মানুষ ছিল, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার সাথে আর কোনো দুশ্মনী নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, তোমরা শত্রুর লাশ বিকৃত করো না এবং তাদেরকে আগুন দিয়ে শাস্তি দিও না, কারণ আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কেবল আল্লাহর। এদিকে নুরুল পাগলার কবর অবমাননা এবং মরদেহ আগুন দেওয়ার ভিন্ন ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
এ ধরনের ঘটনায় জনগণ প্রত্যাশা করতে পারে শত শতকে অ্যারেস্ট করা হবে, হাজার হাজার লোকজন অ্যারেস্ট হবে, ব্যাপারটা কিন্তু সেটা না। যারাই অপরাধী তারাই আইনের আওতায়।
কিন্তু একটা প্রশ্ন, নূর পাগলা যখন বেঁচে ছিল তখন তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেনি, কিন্তু আজ সে মারা যাওয়ার পর তার লাশকে পুড়িয়ে কিসের ক্ষমতা দেখাচ্ছে? আপনার মতে আসল অন্যায়কারী কে? কমেন্টে বলুন। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য যাতে মানুষ সঠিক তথ্য জানতে পারে, একটা লাইক ও সাবস্ক্রাইব করুন যাতে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য সফল হয়। খোদা হাফেজ।